এলেমকে আমার নিজ দায়িত্বে নিয়ে নেব, আলেম কিংবা তালেবে এলেম হবে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আও মুতাল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লাহুমা, হয় তাদের কথাগুলো শুনবে, তাহলে আলেম এবং তালবে এলেমের সঙ্গে ভালোবাসা রাখবে। পঞ্চম দলে যাবে না, ওই দলটা গেলে জাহান্নামে চলে যাবে, আর কেউ বাঁচাতে পারবে না। ও কুড়াল বাড়ির বাবাজিরা, আলেম হতে পারলাম? জোরে বলেন না। তালবে এলেম হতে পারলাম না। এরা যা বলে তা মানতে পারলাম? জোরে বলেন। আলেম ওলামারা যা বলে মানতে পারলাম? জোরে বলেন, মানতে পারলাম? হ্যাঁ না না, জোরে বলেন। একবার বলে হ্যাঁ, একবার বলে না। একটা বলেন মানতে পারলাম, আর কিচ্ছু বলে না, তার মানে ভেজালে মাল, কি পুরোটাই ভেজাল। এ বাবা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আলেমরা যা বলে ওটাও মানতে পারলাম না, আলেমদের সঙ্গে বন্ধুত্ব করতে পারলাম পারলাম। আলেমদের সঙ্গে বন্ধুত্ব করলে দুটো লস। এক নম্বর, হারাম খাওয়া যাবে না, আর
Bluetooth mode.
আল্লাহ তেরি ইয়াদ তেরি ইয়াদ মে তেরি ইয়াদ মে। ভাই শোনেন, কোনো কথা যখন তরতিবের সঙ্গে হয়, কেটে গেলে কথাটার ইন্টারেস্ট ভরানো যায় না। এটা বক্তা বোঝে, শিল্পীরা বোঝে, নিচের লোকেরা বোঝে না। শিল্পী যেটা বোঝে, জিলিপি সেটা বোঝে না। আসুন থাক, সুন্দর আওয়াজ আছে, বেকার খামকা লড়িয়ে না, আধ ঘন্টা সময় ওর করো না, সব ওই করতে করতেই চলে যাবে। দেখো, সেজন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে শোনালেন, তোমরা আলিম হয়ে যাও। কিন্তু দুর্ভাগ্য, আলেম হতে পারলাম না। আল্লাহ পাক কোরালবারের লোকেদের একটা সুযোগ করে দিয়েছে, সেটা হচ্ছে মক্তবে দিনিয়াত। এখানে আপনার বাচ্চাকে জুড়ে রাখুন, আপনি আলেমের আব্বা হয়ে কবরে যেতে পারবেন। আপনার ছেলে শিশুকাল অবস্থাতে কমপক্ষে চল্লিশটা হাদিসের হাফেজ হয়ে যাবে। আর চল্লিশটা হাদিসের যারা হাফেজ হবে, আল্লাহ কিয়ামতে তাদেরকে হাক্কানি আলেমদের সাথে তুলবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে চল্লিশটা হাদিস আপনারা শুনেছেন তর্জমা সহ, এবং কোরআনের হাফেজও এখান থেকে আপনারা শুনেছেন। তাহলে সুযোগ একটা এসেছে যেটা রাসূল দিয়েছিল। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, সময় আমরা নিজে থেকেই খারাপ করে ফেলেছি। আমি তর্জমায় যাচ্ছিলাম, কিন্তু মজাটাই নষ্ট হয়ে গেছে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, যারা বয়স্ক আছে তাদের জিজ্ঞাসা করেন, আগে ছেলে ফুলেরা পড়াশোনার ফাঁকে একটু একটু খেলা করত, হ্যাঁ না বলে? মেজাজ ফ্রি হওয়ার জন্য পড়াশোনার ফাঁকে। তো আগে ছেলেরা পড়াশোনার ফাঁকে খেলা করত, পড়ার ফাঁকে খেলা। আর এখনকার ছেলেরা খেলার ফাঁকে পড়াশোনা। কি বাবা, ভুল বললাম? এখন ছেলেরা খেলাধুলার ফাঁকে একটু পড়াশোনা করে। তো বলেন, যারা খেলাধুলার ফাঁকে পড়াশোনা করে, এদের দক্ষতা, এদের যোগ্যতা ওদের সমান কি করে হবে যারা পড়াশোনার ফাঁকে খেলা করেছে?
আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য সুযোগ এসেছে কুড়ালবাড়ের লোকেদের কাছে যে সন্তানকে পৃথিবীর আলো বাতাসে সাঁতার কাটার আগে তাকে ইলমের একটা জ্যাকেট পরিয়ে দিন, যে সব পৃথিবীর পানিতে সাঁতার কাটবে, তাকে পৃথিবীর পানি স্পর্শ করতে পারবে না, সে পানির উপরে সাঁতার কাটবে। সে ডাক্তার হবে, সে মাস্টার হবে, সে ব্যারিস্টার হবে, সে প্রফেসর হবে, সে ইঞ্জিনিয়ার হবে, সে উকিল হবে, সে জজ হবে, সে ম্যাজিস্ট্রেট হবে। ইয়া যে মুসলিম হিসেবে তার উপরে ইমানের একটা জ্যাকেট থাকবে, ইমানের একটা সুন্দর কভার থাকবে, যার ভিতর দিয়ে পানি পাস করা মুশকিল হবে। শয়তান এটা চাইবে না, শয়তান এটা চাইবে না। আমার আল্লাহ আমার ভাইরা, এ মুসলমানকে সর্বনাশ করার আর মুসলমানকে দুনিয়া থেকে শেষ করার একটা রাস্তা, মসজিদ ভাঙলে হবে না, কোরআন পড়ালে হবে না, মেরে শেষ করা যাবে না। এ মুসলমানকে শেষ করতে গেলে একটা সব থেকে সুইট বুদ্ধি হচ্ছে এদেরকে কোরআনের ইলিম থেকে সরিয়ে দিতে হবে, দিনী শিক্ষা থেকে সরিয়ে দিতে হবে। এই দিনী শিক্ষা থেকে যখন সরে যাবে, মসজিদের ইমাম পাওয়া যাবে না, মাদ্রাসার ওস্তাদ পাওয়া যাবে না, মাথায় টুপিওয়ালা পাওয়া যাবে না, মুখে দাড়িওয়ালা পাওয়া যাবে না। একদিন আজান হলে মসজিদে যাবার লোক পাওয়া যাবে না, তখন অটোমেটিক মসজিদ ভেঙে যাবে, আর দ্বিতীয়বার মসজিদ তৈরি করার কারোর ইচ্ছাই জাগবে না। এই জন্য শয়তান সর্বক্ষণ চাচ্ছে তুই যা করবি কর, ইলিম শিখিস না। এই জন্য আল্লাহ নবী শুনিয়েছিলেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। জন্য সে নারী হোক আর পুরুষ হোক, সকলের জন্য ইলম শিক্ষা করা ফরজ। আল্লাহ উপযাচক ভাবে এই দিনিয়াত গুলোকে আজ বাংলার মানুষের দরজার কাছে ঠেলে দিয়েছে। এ গনিমত, এ নিয়ামত, এ নিয়ামতে উজমা যারা মুহাব্বতে নিয়েছে, ইহকাল তাদের পরিষ্কার, পরকাল তাদের পরিষ্কার। আর এখান থেকে যারা ছুটে গেছে তাদের লাঞ্ছনার দুনিয়াতেও শেষ নেই, আর যন্ত্রণার কবরে গেলে শেষ নেই।
সেজন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এই দিনিয়াতকে আমরা আমাদের জীবনের হৃৎপিণ্ডর মতো ভালো করে যত্নের সঙ্গে ধরে রাখবো ইনশা। যদি বলেন ইনশা। এ কোরআন যখন সাথে থাকবে তখন আমি যে কথাগুলো বলছি এগুলো কাজে লাগবে, তা না হলে শোনা হবে। জলসায় ইমানদারদের জন্য, কাদের জন্য বলে? যদি বলে ইমানদারদের জন্য। আল্লাহ সবার, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান, আল্লাহ সবার, নবী সবার, কোরআন সবার, কিন্তু আদেশ শুধু আমার, আদেশ শুধু ইমানদারের। কাদের বলেন? ইমানদারের। এই জন্য দুটো আয়াত পড়ে দিই, তারজমা শুনে নেন বাস। একটা জায়গাতে আল্লাহ পাক শোনাচ্ছে, মানুষ তোকে আমি তৈরি করে সম্মানের আসনে বসিয়েছি, অতএব তোর সম্মানটা তুই বজায় রাখিস, নষ্ট করিস না। কি বলেন জি? বজায় রাখবেন ইনশাল্লাহ, রাখবেন ইনশাল্লাহ। তো কোরআন শোনাচ্ছে, ইয়া বানি আদম ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মা খালাকনাহু তাফযীলা। কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা বানি ইসরাইল, আয়াত নাম্বার সতেরো। না, কিন্তু আল্লাহ সবাইকে খাওয়ায়, সবার বানানেওয়ালা আল্লাহ। ওরা তার বাচ্চাকে আল্লাহর সঙ্গে পরিচয় করায় না। মানুষ তুমি যেন গরু ছাগলের মতো তোমার বাচ্চাকে সবার সাথে পরিচয় করাবে, আমার সঙ্গে যেন পরিচয় করাতে ভুলবে না। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। চোদ্দ পাড়ায় সূরা নাহালের ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, ও বিশ্ববাসী শোনো, যেদিন মায়ের পেটে থেকে পৃথিবীতে এনেছিলাম তুমি কিচ্ছু জানতে না, লা তা'লামুনা শাইআ, খাবার কোনটা, খাবার নয় কোনটা, বাপ আর মাকে কোনটা, কার সাথে কি তোমার পরিচয়, কিচ্ছু জানা ছিল না। তুমি শুনতেও পেতে না, বলতেও পেতে না, চোখে দেখতেও পেতে না। আমি শোনার ক্ষমতা দিয়েছি, দেখার ক্ষমতা দিয়েছি, অবশেষ বলার ক্ষমতা দিয়েছি। আমি আল্লাহ সব তোমাকে দিয়েছি। ও পৃথিবীর মানুষ, মনে রেখে দিও, আমি তোমার জন্য রবের সাথে পরিচয় করার আদেশ দিয়েছি। তোমার ছেলেকে, তোমার বিবিকে, তোমার বাচ্চাকে, তোমার অধীনস্থে যারা আছে তাদের সব পরিচয়টা করাবে, কিন্তু আমার কথাটা যেন ভুলবে না। তাই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনিয়ে দিয়েছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার শুনে রাখো, তোমার অধীনস্থে যারা আছে তাদের বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সবার সঙ্গে পরিচয় করিয়েছিলে, বলো আমি আল্লাহ, আমার সাথে পরিচয়টা করিয়েছ কিনা?